কি রাঙা তোমার দিকে দেখাই নাই থাকো কোথায় পলায় থাকি মজনু ভাই পলায়া পলায়া গায় কি বাঘ নামিছে নাকি কিসের জন্য পলায় থাকা লাগে তা তুমি জানো না বাঘের চাই তো বড় ভয়ের কারণ হয়ে দাঁড়াইছে তোমার চাচা সামনে পড়লে কত কিছু ভাই বসবে তার কোনো ঠিক আছে কথা তুমি ঠিকই কইছো রাঙা এই চাচার জন্য মুখ দেখানো দায় হয়ে পড়েছে অথচ দেখো তোমার নাম হলো মজনু মজনু নাম নিয়ে তুমি মানুষের সামনে মুখ দেখাতে পারতেছ না আর তোমার নাম হলো আব্দুল বন্ধ করেন আপনি প্রেম কুমারে ভালো কথা তাই বলে কি জাত ধর্ম দেখবেন না মানবেন না মূর্খের মতো কথা বলিস কেন বিপদ রঞ্জন প্রেম হচ্ছে জাতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে ওই গানটা শুনিস নাই প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না প্রীতি প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে এ চুপ করে আপনি প্রীতির গান শুনাছে তোমার কাছে প্রীতির গান শোনার জন্য আমরা আইছি আর ও সব প্রীতির গান তোমার মতো প্রেমকুমারের লিয়ে থাকে ওর কোনো দাম নেই কে বলেছে দাম নাই এ বোজলু ঠেটা প্রেম ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস তোমার কাছে কেউ প্রেমের কিচ্ছা শুনতে চাচ্ছে না তুমি কিসের জন্য নিবার কাছে নৌকা বিলাসের কথা কইছো জবাব দাও রাধারানীর সাথে নৌকা বিহার হবেই পারে তার জন্য তুই রাগ করছিস কিসের জন্য রে বিপদ রঞ্জন তুমি কিন্তু আমাকে সহ্যের সীমা সারা যাচ্ছ বারেক চাচা তুমি জানো এটা নিয়ে কত কিছু হয়ে গেছে নিবা কুচবিহার পাঠায় দেওয়ার কথা পর্যন্ত হয়ে গেছে কুচবিহার যাক বিহার তো আছে নৌকার জায়গায় কুচ রাধারানী কুচবিহার গেলেও কৃষ্ণের সাথে নৌকা বিহার হবেই পারে রে বিপদ এই বারেক চাচা আচ্ছা বারেক চাচা মেলা তো হয়েছে এবার একটা বিয়ে সাদী করে স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো আমাদেরও শান্তিতে একটু দেব। । তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বুঝলো ঠেটা কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি বিয়ে জিনিসটাকে আমি ঘিন্না করি বিয়ে মানে হচ্ছে অপমৃত্যু ভালোবাসার অপমৃত্যু ভালোবাসার ধ্বংসস্তূপ হচ্ছে বিবাহ তোরা সবাই বিয়ে করে ধ্বংস হয়ে যা আমাকে এসব কথা বলতে আসবি না রে বদলু জানিস না বাবা কথাটা শোনার পর থেকে এমন ভয় পায় গেছে করছে কি দেশ সেরে চলে যাবি তোর বাবার খালি বেশি বেশি প্রেম কুমার মনে করে খালি তখনই নক বেশ করবে চাইছে আমরা মুসলমান বলে মনে করে আমাকে ছেড়ে দিচ্ছে তাই বলে কি আমাকে দেশ ছেড়ে যাওয়া লাগবে তুই বুঝেছ না মা মরে যাওয়ার পর থেকে বাবা আসলে আমাকে নিয়ে বেশি চিন্তে করে বিপদটা কি কয় সে তো করছে কি যে প্রেম কুমারে বলে শিক্ষে দিয়ে ছাড়বি এটাই হচ্ছে আসল কথা যেমন করে হোক ওই প্রেম কুমারকে একটা শিক্ষে দেওয়া লাগবে ওই প্রেমের হাউস জীবনের মনে মিটা দেওয়া লাগবে

অঙ্কে এত তাড়াতাড়ি কাচারতে পাকা হয় কেবা করে আমি আসবো না কিন্তু হ্যাঁ আল্লাহই জানে চিন্তা করে কত দূর গেছে কলম তো আশা লাগবে না নি গেলাম প্রীতি এই জগতে जाते कुले धारे, धारे ना